আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে আজকে আমরা এসেছি পরিবারের সবাই, শুধু আমার আপুরা ছাড়া, বা দু ভাই, দু ভাইয়ের বউ, আমি, আম্মু আর আমার ছেলেরা এসেছি। আমার আব্বুর যেখানে বাড়িটা করা হচ্ছে সেই জমিতে এসেছি। আপনাদেরকে বলা হয়নি যে এই বাড়িটা আমার আব্বুর একটা স্বপ্ন, তার অনেক দিনের স্বপ্ন যে এখানে বাড়িটা হবে আর সে তার দুই ছেলেদের নিয়ে এখানে থাকবে। সেই স্বপ্নটা পূরণ হচ্ছে, সে পূরণ করছে নিজে থেকে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমার আব্বু যতদিন বেঁচে থাকে তার ছেলে মেয়েদের নিয়ে একসঙ্গে একই ছাদের নিচে থাকতে পারে। তো বাড়ির কাজ চলছে, যে খোয়া আনা হয়েছে, বালি আনিয়ে রাখা হয়েছে, কাজ এখন প্রায় শেষ। বিকালের সময় আমরা এসেছি তো ঘুরে ঘুরে দেখার জন্য। আর আমার ছোট ভাইয়ের বউ আজকে প্রথমবার এসেছে, তো তাকে নিয়ে আমরা এখানে বাড়ির কাজ দেখতে এসেছি। দুই পাশে দুইটা ইউনিট করা হচ্ছে। এইখানে মোট তিনতলা ফাউন্ডেশন করা হয়েছে, কিন্তু একতলা এখন কমপ্লিট করা হবে আপাতত। তো এটা আমার আব্বুর অনেক দিনের স্বপ্ন। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার আব্বু তার স্বপ্ন পূরণ করতে পেরেছে। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। তো আজকে ছোট বাবুও ঘুরে ঘুরে তার নানার বাড়িটা কাজ করা দেখছে, আর বড়জন তো উঠে দাঁড়িয়েছে, কাজ চলছে সেখানে। তো আমার ভাই, এই যে আমার আম্মু, সেও দেখছে ঘুরে ঘুরে। এখন কাজ শেষ, তাই মিস্ত্রিরা তারা বাড়ির জন্য রওনা দিবে, এর জন্য এখন বন্ধ হয়ে গেছে। এই টেনে রাখা হয়েছে রাস্তার পাশে, তো সেইগুলো এখন টেনে আনা হচ্ছে এদিকে। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন আপনারা সবাই।